নমস্কার, আমি reiki মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট Lina Das. আজ আমি মূলাধার চক্র নিয়ে বলবো। মূলাধার চক্র হচ্ছে আমাদের দ্বিতীয় মা। প্রথম মা হচ্ছে যে আমাদের জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, আর মূলাধারের চক্র হচ্ছে আমাদের দ্বিতীয় মা। এই চক্রকে যত আমরা অ্যাক্টিভ রাখবো তত আমরা জীবনে সুস্থ এবং সুন্দর জীবনযাপন করতে পারবো। এই চক্রটি আমাদের স্পাইনাল কর্ডের ঠিক নিচে থাকে। এই চক্রটির রং লাল। এই চক্রটি সুস্থ এবং সতেজ থাকলে আমাদের জীবনে যে কোনো রকম ইচ্ছে পূর্ণ হতে পারে। এই চক্রটি যদি ড্যামেজ হয়, কালো হয়ে যায় বা কোনো কারণে কোনো ডিপ্রেশনের জন্যেই আমাদের মূলাধার চক্রটি ডিস্টার্ব হয়। মূলাধার চক্র ড্যামেজ থাকলে প্রথমত ভয় লাগে, যে কোনো ব্যাপারে, ছোট ছোট ব্যাপারেও আমাদের ভয় লাগে, কি হবে, উদ্বিগ্নতা বেড়ে যায়, এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে তৈরি হয়। ভয় থেকে তৈরি হয় ডিপ্রেশন এবং নানান ধরনের অসুস্থ আমরা হয়ে পড়ি। কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যে কোনো জায়গায় হাড়ের যদি কোনো সমস্যা হয় তাহলে জানবো যে মূলাধার চক্র আমার ডিস্টার্ব আছে, মানে মূলাধার চক্রতে যতটা প্রাণ ঊর্জা থাকার কথা ততটা নেই। তাহলে কি করব আমরা? এই মূলাধার চক্রকে স্ট্রং করে নেব। প্রকৃতিতে হাঁটাচলা করে, গাছের নিচে নিজেকে ফ্রেশ হাওয়ায় রেখে, গাছের পরিচর্যা করে, মাটিতে হেঁটে আমরা মূলাধার চক্রকে স্ট্রং করতে পারি। আবার প্রকৃতির যে কোনো জীবজন্তুকে হেল্প করেও আমরা মূলাধার চক্রকে স্ট্রং করতে পারি। এছাড়া যারা reiki শিখেছেন তারা খুব ভালো করে জানেন যে universal life force energy reiki এর মাধ্যমে প্রতিদিন যদি তিরিশ মিনিট করে reiki মূলাধার চক্রে দেওয়া হয় তাহলে আপনার মূলাধার চক্রের প্রাণ শক্তি ফিরে পায়। আপনার জীবনের যে কোনো আর্থিক, মানসিক ডিপ্রেশন, ভয় থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আমাদের প্রত্যেক দিন উচিত যে পৃথিবীর মায়ের সাথে যুক্ত থাকা, তাকে শক্তি দেওয়া। যখন আপনি মূলাধার চক্রকে স্ট্রং করবেন তখনই আপনি পৃথিবীর শক্তি পাবেন। আর পৃথিবীর সাথে আমাদের যুক্ত থাকতে হয়। তাই আমরা reiki শিখে প্রতিদিনই চেষ্টা করব আধ ঘন্টা করে মূলাধার চক্রে reiki দিতে। তিন থেকে ছ মাস যদি আমরা মূলাধার চক্রে কন্টিনিউ reiki দিয়ে থাকি তাহলে আমরা নিজেরাই বুঝতে পারি যে আমাদের জীবনটা পাল্টে গিয়েছে। এবার কেউ বলবেন কই আমার তো তিন ছ মাসে হয়নি, তার মানে জানতে হবে আপনার মূলাধার চক্র বেশি ড্যামেজ, আপনি বেশি ডিপ্রেশন বা ভয় সংক্রান্ত ব্যাপারে ভুগেছেন, আর্থিক সংকটে ভুগেছেন। তো তখন আপনাকে এটা আরও বেশি দিন বাড়াতে হবে, এক বছরও লাগতে পারে, তারও বেশি হতে পারে। যার যত ড্যামেজ থাকবে তাকে reiki র মাধ্যমে মূলাধার চক্রকে স্ট্রং করতে হবে।
পৃথিবীর সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। আমরা যেমন আমাদের বাড়িতে মায়েদের ভালোবাসি, সেরকম মাও আমাদেরকে খুব ভালোভাবে পরিচর্যা করে থাকেন, সেরকমভাবে মূলাধার চক্রকেও আমাদের এনার্জি দিতে হবে, তবেই মূলাধার চক্র আমাদেরকে অনেক কিছু দেবে। আমি চাই আপনারা যারা reiki প্র্যাকটিস করছেন, সেলফ হিলিং তো করছেনই, তার সাথে প্রতিদিন আপনারা আলাদা করে কুড়ি থেকে পঁচিশ মিনিট reiki প্র্যাকটিস করার পরে মূলাধার চক্রে reiki দিন। পৃথিবী তত্ত্ব যে যত স্ট্রং করে নেবে তার জীবনের সমস্যা সমস্ত কিছু কেটে যাবে। আমি সম্পূর্ণ বিশ্বাস করি এবং reiki কে সমর্পণ করেই নিজেও করি, আপনাদের করার অনুরোধও জানাচ্ছি। আপনারা reiki প্র্যাকটিস করুন আর মূলাধার চক্রকে স্ট্রং করে পৃথিবী তত্ত্বকে অ্যাক্টিভ ও ব্যালেন্স করে নিন আর নিজের জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলুন। আমি reiki অনলাইনে শিখিয়ে থাকি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।